আপনি যদি মনে করেন আপনার মোবাইলের সাউন্ড একদম কম, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলের সাউন্ড আপনি কিভাবে দশ গুণ আপনি বাড়িয়ে নেবেন। অনেক সময় দেখা যায় আমরা অডিও গান শুনতে গেলে মোবাইলের সাউন্ড কম শোনা যায়, আমরা ভিডিও গান দেখতে গেলে মোবাইলের সাউন্ড কম শোনা যায়, আবার কথা বলতে গেলেও মোবাইলের সাউন্ড কম শোনা যায়। আর এই সাউন্ডটা আপনি কিন্তু চাইলে দশ গুণ কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারবেন আপনার মোবাইলে। আর এই সেটিংসটি আপনি কিভাবে করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখে দেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। আর ইউটিউব চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। তো সেটিংসে আসার পর আপনি কি করবেন, স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসলেই এখানে আপনি দেখতে পারবেন এডিশনাল সেটিংস। এই যে এডিশনাল সেটিংস দেখতে পাচ্ছেন, এই এডিশনাল সেটিংসে ক্লিক করে দিবেন। এডিশনাল সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি এখানে দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন অ্যাক্সেসিবিলিটি নামে একটি অপশন। তো আপনি অ্যাক্সেসিবিলিটি এই অপশনটার উপর টাচ করে দিবেন। এই অপশনটার উপর টাচ করে দেওয়ার পর এখন আপনি এখানে দেখতে পারবেন এখানে ভিশন, তারপর এখানে দেখতে পারবেন হেয়ারিং। তো আপনি কি করবেন, এই হেয়ারিংয়ের উপর টাচ করে দিবেন, ঠিক আছে। টাচ করে দেওয়ার পর এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন মনো অডিও, ঠিক আছে। এই যে মনো অডিও দেওয়া আছে, এটা কিন্তু অফ করে দেওয়া আছে, ঠিক আছে। এইভাবে আপনাদের ক্ষেত্রে অফ করা থাকবে, ঠিক আছে। আপনি কি করবেন, এটা অন করে রাখবেন, এভাবে অন করে রাখবেন। আর আপনি নিচের দিকে দেখেন এখানে অডিও ব্যালেন্স, অডিও ব্যালেন্সে এখানে দেখেন এখানে কিন্তু অল্প দেওয়া থাকবে, ঠিক আছে। আপনাদের ক্ষেত্রে এরকম কম দেওয়া থাকবে, আপনি এটাকে ফুল করে দিবেন, ঠিক এইভাবে ফুল করে দিবেন। যখন আপনি এইভাবে ফুল করে দিবেন তখন কি হবে, আপনার অডিওটা কিন্তু বেশি শোনা যাবে। এক কথায় আপনি অডিও ভিডিও যা শুনেন না কেন, কথা বলেন না কেন, আপনার সাউন্ড কিন্তু বেশি শোনা যাবে, এক কথায় ফুল শোনা যাবে আগের চেয়ে। তো যদি দেখা যায় যে আপনি এটা বাড়িয়ে দেওয়ার পরও দেখা যাচ্ছে আপনার ফোনের সাউন্ড বাড়তেছে না বা কমে থাকতেছে, তাহলে আপনি কি করবেন, আপনি কি করবেন চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখন আপনি এখানে কি লিখে সার্চ করবেন, এখানে আপনি সার্চ করবেন ভলিউম বুস্টার লিখে। ভলিউম বুস্টার লিখে সার্চ করার সাথে সাথে আপনি দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে আপনার সামনে, ঠিক আছে। আপনি এই অ্যাপ্লিকেশনের লোগো দেখে আপনি এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। যখন আপনার এই অ্যাপটি ইনস্টল করা হয়ে যাবে তখন আপনি চলে আসবেন আপনি সেই অ্যাপে। তো আমি কিন্তু অ্যাপটি আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ভলিউম বুস্টার, এই অ্যাপটির উপর টাচ করে দিবেন। এই অ্যাপটির উপর টাচ করে দেওয়ার পর এখানে অ্যালাউ চাবে, আপনি অ্যালাউর উপর টাচ করে দিবেন। তারপর কিন্তু আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাড়তি করা আছে। তো আপনি কি করবেন, এই যে এটা এখান থেকে বিশ পার্সেন্ট করে দিবেন, ঠিক আছে। এই বিশ পার্সেন্ট করে দিবেন। এরপর এরপর কিন্তু আপনি আর বেশি বাড়াবেন না, ঠিক আছে। আপনি বিশ পার্সেন্টে করে দিবেন। বিশ পার্সেন্ট যখন আপনি করে দিবেন তখন দেখবেন আপনার ফোনের ভলিউম সাউন্ড এক কথায় দ্বিগুণ হয়ে যাবে, এক কথায় দশ গুণ হয়ে যাবে। আপনি অডিও গান শুনেন, ভিডিও গান শুনেন, দেখবেন যে আপনার ফোনের সাউন্ড কিন্তু দশ গুণ বৃদ্ধি পেয়ে গেছে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার মোবাইলের সাউন্ড আপনি কিভাবে বাড়িয়ে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।